আজকে বন্ধুরা আমার মায়ের শেখানো সেই সেরা সেরা চালতার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খেতে হয় অসাধারণ।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা রেসিপিতে। বন্ধুরা, এখন তো চালতার সিজন, এই সময় চালতাটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর চালতার বিভিন্ন রকম আচারের থেকে বিভিন্ন রকম রান্না আমরা অনেকেই খেতে ভীষণ ভালোবাসি। আজকে ঠিক তেমনই একটা একদম গ্রাম্য পদ্ধতিতে আমরা যেরকম ভাবে বাড়িতে চালতা রান্না করে খাই, ঠিক সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা দেখার পরে ভীষণ ভালো লাগবে, আর রান্না করে খাওয়ার পরে তো আরো আরো ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক রেসিপিটা শুরু করতে।
আজকে রুই মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা বাজার থেকে এক কেজি মতো। এই রুই মাছ দিয়ে চালতাটা রান্না হবে। মাছটা কিন্তু রান্নার জন্য আগে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম। এবার মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নেব, আর নিয়ে নেব হলুদ গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সাদা তেল। এই উপকরণগুলো দিয়ে মাছটা আগে ভালো করে মাখিয়ে নেব। মাছ ভাজার জন্য কড়াইতে এবার তেল দিয়ে তেলটা কিন্তু হাই গরম করে নেব। এবার খুন্তির সাহায্যে আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। হাত দিয়ে দিলে অনেক সময় কি হয়, তেল ছিটকানোর ভয় থাকে, সেটা আর থাকবে না। এবার চালতাটা কিন্তু কেটে নিতে হবে। এবার একটা পিঁড়ের ওপরে বসিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে আমি প্রথমে আগে দু চালা করে নেব। আর দেখুন দু সাইডে ফাঁকা হয়ে গেলে বীজটা কিন্তু সহজেই বেরিয়ে আসবে। এবার একদম কয়কায় এরকম ছাড়িয়ে যাবে চালতা। দেখুন ছাড়িয়ে নিয়ে এবার মুখের যে অংশটা আছে শক্ত, সেটা কেটে বাদ দিয়ে দেবো। এবার কিন্তু বীজটা ফেলে দিতে হবে। এবার দু সাইডের আঁশ কিন্তু এটা ছুরির সাহায্যে আমি কেটে ফেলে দেবো। সামনে পিছনে দু সাইডে কিন্তু আঁশ থাকে দেখুন, আর ভেতরের আঁশটা একটু তেল তেলে হয়, ছুরির সাহায্যে একটু কেটে নিয়ে টান দিলে এরকম উঠে যাবে একদম পেপারের মতো। আঁশ ছাড়িয়ে নিয়ে একটু ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে থেতো করতে সুবিধে হবে। মাছগুলো একটা পিঠ হয়ে গেল সাইডে, আর একটা পিঠ উল্টে দিয়ে দেবো। আর এ সাইডে চালতাগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এনেছি কেটে নেওয়ার পরে। এবার এ সাইডে আলাদা একটা পাত্র নিয়েছি আমি, এর মধ্যে রেখে চালতাগুলো কিন্তু থেতো করে নিতে হবে। মাছগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি এবার ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কচুরমুখী দিয়ে দেবো। কচুরমুখী দিয়ে টকটা বানাবো। টক ঝাল সব রকম মিলেই কিন্তু রান্নাটা হবে। কচুরমুখিটা আগে খালি কড়ায় বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখুন বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি বেশ এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। এবার এগুলো দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ মিনিট দুই তিন সময় নিয়ে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই লঙ্কার গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ একটু মিনিট দুই সময় নিয়ে ভেজে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা যেন একটু বেশি থাকে ঠিক সেরকম মাপ করে জলটা দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এই সাইডে দেখুন চালতাগুলো কিন্তু ফাইন করে এরকম থেতো করে নিয়েছি। থেতো করে নিলেই টকটা ছাড়বে, তো আপনারা অবশ্যই চালতাটা থেতো করে নেবেন, গোটা থাকলে হবে না। এবার কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন বেশ অনেকটা ঝোল আছে কিন্তু চালতা দেওয়ার পরে কিন্তু চালতাটা সেদ্ধ হবে, সেই জন্য এরকম ঝোল রেখে নামিয়ে নিতে হবে। এবার কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি আমি সর্ষে, মেথি আর মৌরি ফোড়নে দিয়ে দেবো। আর একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে চালতাগুলো দিয়ে দেবো। চালতাটা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দু মিনিট সময় নিয়ে চালতাটা ভেজে নেওয়ার পরে দেখুন চালতার গায়ে হালকা হালকা একটা লাল লাল দাগ এসেছে। এবার এর মধ্যে সবজিটা ঢেলে দেবো। সবজিটা ঢেলে দেওয়ার পরে কিন্তু দেখুন এখনও অনেকটা ঝোল আছে, চালতাটা সেদ্ধ হবে এর মধ্যে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। চালতা সেদ্ধ হতে হতে মাছগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে ফুটে ঝোলের মধ্যে। এবার ঢাকনা চাপা দিয়ে আরও আড়াই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আর আড়াই থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর এসছে, একদম সাদা, সেই লাল কালার কিন্তু নেই। আর কচুগুলো সেদ্ধ হয়ে গেলে একটু গালিয়ে দেবো, তাহলে ঝোলটা হালকা একটু গাঢ় হবে। আর একটু পাতলা রাখবেন, কারণ ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আবার গাঢ় হয়ে যাবে। আর কচু তো দেখবেন ঝোলের মধ্যে থাকলে একটু গাঢ় হয়ে যায়, তাই ঝোলটা একটু পাতলা রাখবেন। যতক্ষণ ফুটিয়েছি তার মধ্যে কিন্তু চালতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলোও কিন্তু ঝোলের মধ্যে ফুটতে ফুটতে বেশ নরমও হয়ে গেছে। দেখুন মাছের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে যে কড়া আর ভাজা নেই। আর ঝোলটা এরকম গাঢ় আছে, রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। আপনারা তর ভাতের সঙ্গেও খেতে পারেন, আর নইলে শুধু একটু বাড়িতে করে আলাদা করে তুলে খেয়ে দেখুন, এতটা টেস্টি হবে এই সিম্পল চালতার রান্নাটা। আশা করছি আপনাদের একবার বানিয়ে খেলে আপনারা বারবার এই সিম্পলভাবে বানিয়ে খাবেন।
কি বলেছিলাম বন্ধুরা, সিম্পলের মধ্যে কিন্তু রান্নাটা দারুণ হবে খেতে। আপনারা বানিয়ে খেয়ে দেখুন, খাওয়ার পরে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ বন্ধুরা লাইক করবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুল করবে না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।